দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি হচ্ছে child and old age care, যেটা নিয়ে বর্তমানে বাংলাদেশে এখন অনেক বেশি আলোচনা হচ্ছে। এর কেন্দ্রবিন্দু হচ্ছে মিল্টন সোমাদ্দার। তো আমি আসলাম তার এখানে। আপনারা এখানে আমি আসার কারণ হচ্ছে আমার চ্যানেলগুলোতে আপনারা দেখেছেন যে মিল্টন সোমাদ্দারকে নিয়ে অনেক ভালো ভালো নিউজ হয়েছে। হঠাৎ যখন শুনলাম যে এই মানুষটা নিয়ে এরকম এরকম কথা হচ্ছে, তখন আমার নিজের একটা যাওয়ার যেহেতু একটা অ্যাক্সেস আছে, আমি সেখানে আসলাম এবং একটা কথা বলা হয়েছে যে লাঠিয়াল বাহিনী বন্দিশালা। তো আমার যারা ভিডিও করছেন এরা সবাই হচ্ছে মিল্টন ভাইয়ের স্টাফ। তো এখন আমার কথা আমি পরে বলছি, আমি একজন স্টাফের কথা নিচ্ছি। ওনার নাম হচ্ছে মিরাজ। ওনাকে আপনারা হয়তো চিনবেন, কারণ ওনার বিয়ে হয়েছিল এই আশ্রমের মাধ্যমেই একজনের সাথে। তো মিরাজ ভাই, এই যে আপনাদের মালিককে নিয়ে এত কথা হচ্ছে, তো আপনাদের কথাটা কি আসলে? লাঠিয়াল বাহিনী কারা? আপনারা লাঠিয়াল বাহিনী?
আমার তো লাঠির বাড়ি না,
হ্যাঁ, আপনার অনেক স্টাফ, এজন্য কি এটা বলা হয়েছে এরকম কিছু?
না এটা মনে করেন দাদার যে কথাটা আমরা শুনছেন এটা সব মিথ্যা, মিথ্যা ওরা এ বানানোর কথাটা ইয়ে করছে, ঠিক আছে? এটা আসলে কিছুই না, কোনো প্রমাণ নাই, কোনো তদন্ত করা নাই, খুদে দাদারে হয়রানি করতেছে।
এটা মানে কেন হয়রানি করছে, আপনার কি মনে হয় আসলে?
আছে না অনেক সাংবাদিক মনে করেন কিছু নিউজ করার জন্য বা কিছু ভিউ করার জন্য দাদার পিছনে লেগে গেছে, কোনো অন্যায় নাই, ঠিক আছে? কোনো ভালো কাজ যারা করে পিছনে লাগিয়েই থাকে মানুষ।
আপনার এখানে এই যে বলে যে বন্দিশালা, তো আপনি তো এখানে অনেক বছর ধরে আছেন যতদূর আমি জানি আর কি। হ্যাঁ, তো আসলে বন্দিশালাটা কোথায়?
এখানে তো কোনো বন্দিশালার থেকে একটা ভুল হইবে,
অপারেশন থিয়েটার অনেক আছে ভিতরে,
এখানে অপারেশন থিয়েটার নাই বলছে কে?
এই যে আমরা নিউজে পড়লাম যে অপারেশন থিয়েটার আছে, কোথায় সেটা?
এরা সব মিশা কথা বলছে যে বলছে।
হ্যাঁ, তো আপনারা যারা আজকে তো দেখলেন, কালকে থেকে তো মনে হয় সাংবাদিক আসা শুরু করে, সাংবাদিক মানে পুলিশরাও তো বোধহয় আসছে না?
জি আসছে
হ্যাঁ, তো তারা কি পাইছে খুঁজে অপারেশন থিয়েটার?
না, কিছুই পায় নাই,
এরকম কিডনি বিক্রি করতেছে নাকি বিভিন্ন জায়গায় জায়গায়? হ্যাঁ, এরকম।
এরা সব মিথ্যা, মিথ্যা গুজব।
আপনার স্টাফরা কি, আপনারা কখনো কি লাঠি টাঠি হাতে নিচ্ছেন নাকি, এরকম ঘটনা আছে?
না জি না, এগুলো সব মিথ্যা কথা ছড়াইছে দাদার, যে দাদার মানুষ মনে ইয়ে করার লেগে, দাদার হয়রানি করার জন্য প্রতিষ্ঠানের একটা বদনাম। যেখানে দশ বছর ধরে প্রতিষ্ঠান চলে, এখানে কিছুই পায় নাই, এখন কিডনি বেচে এটা হুদে একটা গুজব ছড়াইছে দাদার জন্য।
দর্শক আপনারা শুনছিলেন মিরাজ ভাইয়ের কথা আর কি। মিরাজ ভাইয়ের বিয়ে হয়েছিল কিছুদিন আগে এখানে এক স্টাফের সাথে। তো আমার মনে হয়েছে যে আমি একটু যাই, মিল্টন ভাইয়ের বক্তব্য আমি নিব। তো আজকে সকাল থেকে উনি ব্যস্ত আছেন, বিভিন্ন গণমাধ্যমে উনি বক্তব্য দিচ্ছেন, যার কারণে হচ্ছে যে আমি একটু পরে ওনার বক্তব্যটা নিব, কারণ আমি একটু খোলাসা করতে চাই ওনার সাথে বিষয়গুলো, যে বিষয়গুলো কথা হচ্ছে। হ্যাঁ, তো উনি ওনার বাবাকে মেরেছেন, তারপর উনি মানুষের অঙ্গ বিক্রি করছেন, এখানে যারা আছেন বয়োবৃদ্ধ যারা আছেন। তো আমার এখানে কিছু আমি ছবি দেখেছি যাদেরকে উনি বিভিন্ন রাস্তা থেকে পিক করেন, সেই পিক করার ছবিগুলো আমি এখানে দেখেছি। তো ওই ছবিগুলো তো অনেকের গায়েই কিন্তু আসলে দাগ আছে, হ্যাঁ, কাটা ছেঁড়ার দাগ অনেকের আছে, মাথার মধ্যে দাগ আছে, পেটে দাগ আছে, হাতে দাগ আছে, বিভিন্ন জায়গায় শরীরে বিভিন্ন জায়গায় দাগ আছে। তো এখন এই এই দাগগুলোই যারা গোসল করাচ্ছিলেন লাশগুলোকে, মরদেহগুলোকে, তারা ওই দাগের কথাই বলছেন কিনা সেটাও আমি দাদার কাছ থেকে ক্লিয়ার হবে। এবং দাফন করার যে একটা প্রসেসিং থাকে, মানে রসিদ থাকে, বা উনি একটা পত্রিকা যারা নিউজ করেছিলেন তারা বলেছেন যে আসলে এরকম এতজনকে নয়শো প্লাস এরকম বোধহয় একটা সংখ্যা বলা হয়েছিল যে দাফন করা হয়েছে, কিন্তু এর কোনো রসিদ নাই, পেপারস নাই। তো এটা কিন্তু মিল্টন ভাই কিন্তু এটাকে স্বীকার করেছেন। কেন স্বীকার করেছেন? কারণ এখানে যাদেরকে নিয়ে আসা হয় তাদের অনেকেরই পরিচয় থাকে না, পরিচয় পাওয়া যায় না। ইভেন তিনি পিবিআইতে যে গিয়েছিলেন সেখানেই তিনি গিয়ে রিকোয়েস্ট করেছিলেন যে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া যায় কিনা। তো মানুষগুলো আসলে বাইরে থাকতে থাকতে এমন একটা অবস্থা হয়ে যায় যে ওই ফিঙ্গারপ্রিন্টের ওই ওই এই যে চামড়াটার কাজ করে না। তো যাই হোক, আমরা ভেতরে যাব, অবশ্যই সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা আপনারা দেখবেন। আপনাদের যে কোনো প্রশ্ন থাকে আপনারা এই ভিডিও নিচে প্রশ্নগুলো করুন বা ইনবক্সে করুন, আমি ওই প্রশ্নগুলো দাদাকে জিজ্ঞেস করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।